কোরআনুল করিমের মধ্যে আছে মানুষ জাহান নামি হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত কি বলেন এক নাম্বার কাম খেয়ালি অবহেলা অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলব মানে যত লোক জাহান নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল গাফিলুন সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান্নামি হল কালা আমাদের নবী সাল্লাহ বলছেন নবীজিকে বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার স্মরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ কখনোই না আম্মাজানা আমাজারু তালা আনহা বলেন নবীজির স্ত্রী কানা কুল্লে আহিয়া নিহি তিনি বলেন আল্লাহ নবী সাল্লাম সর্বদাই আল্লাহ তালার স্মরণ করতেন ঠিক করলে আহিয়ান সরাবতাই আল্লাহ তারা জিকির করতেন স্রণ করতেন। তালে যিনি সারাক্ষণ আল্লাহকে স্রণ করতেন সেই তাকে নবীকে আল্লাহ কুরানে বলছেন। পলা আতা কুম্মিনাল গা ফিলিন নবজিকে বলছি। বন্ধু আপনাকে বলছি গাফিলদের অন্তর্ভুক্ত হয়েন না। আপনি আমি আমিকে বলেন। নবিজজিকে যদি আল্লাই কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না। আমাদের জন্য কি পরিমাণ তাকিদ আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়াইস আউলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমতুল্লাহ আলে ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজিল হইতেছে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেস্তান বীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের ভক্ত আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআনুল করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আর কেউ আফসুস ওদের জন্য তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরও অনেক দিন হয়েছে ওনার ছেলে এখন বড় ওয়েস এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হজরত মৌলানা ফয়সাল দিন উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সবসময় তসবি পড়তেন হাতে তসবি রাখে পড়তেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোনো এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় তো আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করায় দেয় হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করি এজন্য এই জন্য স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্লু আজহাল্লাম তিনি এই তসবি মানে এই দানাওয়ালা এগুলো এটা ব্যবহার করতেন এটা ব্যবহার কর অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এইটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কি আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা বুঝেন নাই কথা নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন ওনারে আবার মনে করায় দিবে কি দরকার কি তো এই জন্য বললাম বাফিল গাফেল না হওয়া গাফেল না মোমিন গাফেল হয় না মুসলমান গাফেল হয় না মুসলমান গাফেল এক ধ্যানে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহ নবী সাল্লিয়াম হাদিসের মধ্যে আছে সাহাবাই নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা যে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত কি মনে হইত তো সাহাবিরা বলতেন নবীজির সাল্লাই সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলে চব্বিশ ঘন্টা মনে হতো মোতাবা সিলাল আহজান দা ইমাল ফিকির তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোন ফিকির করছেন কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীক বায়ানে হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাদ বরা কাতহুম জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি উনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল যে আল্লাহ পাখের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে তো নবী সাল্লি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই এটা মনে হতো যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দারে দারে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আরশ পর কবি ফরশ পর কবি দর কবি দর বর গমে আকি তেরা শুক্রিয়া মাই কাহা সে গুজর কই থেকে কই ছুটতেন দুয়ার থেকে দুয়ারে ছুটতেন আল্লাহ নবী সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান নাম থেকে বাঁচবে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাম বলতেন মত আমার আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁধে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাদের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে ছুটবে কেমনে এই আল্লাহর নবী বলেন আল্লাহর কস উম্মত আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়ায়া ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাই কোমরে যান কোমরে জড়ায় ধরা এই জন্য দোস্ত মোমেন গাফিল হয় না মোমেন গাফিল হয় না যার সামনে আখেরাত সে গাফিল হবে কেন যার সামনে কবর সে গাফিল হবে কেন যার সামনে হাসুরের ময়দান সে গাফিল হবে কেমন আল্লাহ কোরআনুর করিমে বলছেন আল্লাহ বলেন বান্দা এই আমার বান্দা দিন রাত তুমি যে নাফরমানি করছো তুমি যে আমার নাফরমানি করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসরের দিন যেই দিনের একদিনের প্যারেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যে শিবা কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হইয়া একদিন সুরায় মুজাম্মিলের আয়া আমার জীবনে আমি কোরানের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াতিটি আমার মাদ্রাসায় প্রত্যেকদিন জোহরের পরে এই সুরা পড়ে এটা একটা আমল আমাদের এই আয়াতিটা পড়লেই আমার শরীরটা কাঁপ দিয়ে ওঠে ফকেই ফতত্তাপু না ইন কাফ রুতুম ইয়া উমাইঞ্জা জালুন বিলদা না শিবা আল্লা বলে নাফরোমানি করছো কেমনে বান্দা তিনশো দিন এক বছর কোনদিন ফজরের নামাজ না কেমনে পড়লা পারলা বান্দা কেমনে সহ্য করলাম একটা দিনও ফজরের নামাজ পড়লা না মুসলমান এত নির্মম হয় কিভাবে ইমানদার এমন জালেম কেমনে হয় বান্দা কিভাবে সম্ভব তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন একটা বার ফজরের সেজেদা দিল না فکیف تتقون কেমনে বাঁচবা বান্দা কেমনে একদিনই তো ময়দানে কলের বাচ্চা বুড়া হয়ে যাবে فبأي حديث بعده يؤمنون আল্লাহ কোরআনে বলে বান্দা আমি 23 বছর কোরআন নাযিল করেছি 30 পারা কোরআন নাযিল করেছি বান্দা সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল দিয়ে পাঠিয়েছি আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রাসূল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি তেইশ বছর নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন নাজিল করলাম জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার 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 বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কাকে বললে কেমনে বললে আর কার কাছে নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নি তা তুমি বলো বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজদা দিতা তেইশ বছর বলেও মনটা গলাইতে পারলো না তিরিশ পারা কোরআন নাজিল করলেও দিল গলাইতে পারল না আর কতবার বললে আমানু হে ইমানদার গন এই শব্দটি কোরআন উননব্বই বার আছে কতবার আর কতবার বললে আপনি শুনতেন 80 বারের চাইতে বেশি কোরআনুল কারীমে নামাজের কথা আছে আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস বার বার বলছেন আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তেন ইত্তাকুল্লাহ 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 বারবার বলছেন আল্লাহ জানতে চায় বান্দা আর কতবার বললে তুমি গুনাহ ছেড়ে দিতা বলেন জন্য দোস্ত ইনসাফ করেন ইনসাফ করে নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান গাফেল হয় না না গাফেল হয় না মোমেন গাফেল হয় না গাফলত জাহান নামিদের পরিচয় গাফেল জাহান নামিদের পরিচয় আমার কিশোর নৌজোয়ান ভাই সবার কাছে অনুরোধ করলাম নজয়ান নিজের উপরে দয়া করেন বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করেন ফিকির করেন ফিকির করেন আমরা প্রত্যেকে আল্লাহ বলছে প্রতিটি প্রাণ প্রতিটি আত্মা প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষ করো হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাত পর্যন্ত আগামীকালকের আখেরাতের জন্যে আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে আজকের সারা দিনে তিন বেলা নাস্তা দুপুরের খাবার রাতের খাবার তো আজকের সারা দিনে খাবার নাস্তা মিস হয়েছে কয়জনের আর পাঁচ ওক্ত নামাজ মিস হয়েছে ইনসাফের সাথে বলল কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা নাস্তাখানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটল না নামাজ কেন ছুটল দুপুরের খাবার তো ছুটল না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন

কোরআন শরীফের আয়াত সুরা কাসাস এই সুরার মধ্যে আয়াত আছে আল্লাহ বলছে কারুন কে মুসানবির জামানার সেই কারুণ ওই অহংকারী জালেম সম্পদশালী ছিল আল্লাহ তাকে বলছেন আমি অজস্র অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান সদাকা করো আমি দিছি কুরআন শরীফে আছে কারুন বলছে ইননা মা তুহু আলা ইলমিন ইদ্দি موسی আল্লাহর বইলো এই একটা সম্পত্তি আল্লাহ দেয় নাই আমার জ্ঞান আমার ইলম আমার বুদ্ধি আমার বিবেক আমার বুদ্ধিমত্তা এটা দিয়ে আমি কামাই করেছি আল্লাহর কসম এটা কুরআন শরীফে আছে قارুনই কথা বলছে এটা আমার শক্তি আমার বুদ্ধি আমার মেধা আমার যোগ্যতায় আমি এই রোজগার করি সার্টিফিকেটের বড়াই দেখান সম্পদ আমি কামাই করি আল্লাহ তখন আল্লাহ বলছে আচ্ছা বেইমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি হ্যাঁ হ্যাঁ ষোলো বৎসরের জালেম জানতো না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছে চুয়ান্ন বছরের সিরিয়ার বাসার আল আসাদ নামের ওই জালেম জানত না যে এর আগেও বহু জালেম পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে ইসরায়েলের ওই ইহুদি কুত্তারাও জানে না যে এর আগেও তাদের আরো বড় বড় ক্ষমতা দর ইহুদি বেইমান পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে জানে না মনে নাই ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে যেদিন পাঁচচল্লিশ মিনিটের সময়ের ব্যবধানে পলাইবে সেদিন মনে পড়বে হ পলার লাগে তো সেদিন সেদিনই মনে পড়বে সেদিনই মনে পড়বে এজন্য এই পৃথিবীতে আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই কোন জালেম টিকে নাই কোন নাফরমান টিকে নাই এই পৃথিবীতে টিকে নাই এর পরেই কোরআন শরীফ আছে ও খাসফনা বিহি ও বিদারিহিল আর্দা আমি আল্লাহ কারুনকে তাকে সহ তার ঘর বাড়ি সম্পদ সহ একটা টান দিছি জমিনের নিচে জিন্দা দাফন করে দিছি খালাস কল্ল খালাস শেষ করে দিছি ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা আমতারনা আলাইহিম হিজামাতাম মিন সিজ্জিল আল্লাহ বলে লুত আলাইহিস সালামের জাতি জেনা ব্যবিচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে অসভ্যতার নোংরামের সীমা ছাড়াই গেছে আল্লাহ বলেন আমি জমিন উল্টাইয়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাত জমিনের মাটি উল্টায়া ধ্বংস করে দিছি ধ্বংস করে দিছি এজন্য পৃথিবীতে কোনো জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না সঙ্গবদ্ধ জুলুম সামষ্টিগত জুলুম এটাও টিকে না রাষ্ট্রীয় জুলুম টিকে না পারিবারিক ঘরের জুলুম ও টিকে না তেমন কোন জালেমি টিকে না শেষ পর্যন্ত বেইজ্জতি হয়ই হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য সত্য এজন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফিল না হওয়া ইমানদার গাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রেখেন কি হয় না মোমেন বলেন বাবা বলেন মোমেন গাফেল হয় কেন ভুলে গেলে মান আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নাই কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার ষাট হাজার নব্বই হাজার টাকা এক লাখ টাকা মাসে ইনকাম এক মাসে নামিয়া তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা ওয়াক্ত নামাজ পড়লেন না এ একটা বাড়ি করে একটা বিল্ডিং করে চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম ইয়া আইয়ো হাল ইনসান মাগারকা বিরব্ব আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল। কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম মাগার কা বিরব বিকল এমন মেহেরবান মামলা কেমনে ছেড়ে দিলা বান্দা কোনো মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোনো মায়ের খবর না নে একটা ফোন করে না কোনো দিন জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তান কে বাফ আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার ছয় মাস এমন গর্বদারিনী মাকে কেমনে ভুলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে তো মহান আল্লাহ পাক বলে রব্বুল আলামিন বলে বান্দা কত একটা বছর আমি আল্লাহই তো তোরে খাদ্য দিলাম খাবার দিলাম পানিও দিলাম আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম বিনিময়ে একটা বছর কোন দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাশরের দিন উম্মত তেইশ বছর আমি দিন রাত তোদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত আম্মা জানা এশার আদি আল্লাহ আনহা বলেন এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন নবীজির স্ত্রী আয়েশা বলে কোদার কসম দুনিয়াবাসী আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে

তায়েফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন উর্দু কিতাবে আছে নবী সাল্লা সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে এই পুরা দেহ রক্তাক্ত হয়ে শোনেন সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা তিনি সাথে ছিলেন ওই সফরে তায়েফের সফরে উনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের দেহ মোবারকের রক্ত পায়ের জুতার সাথে পায়ের তালু এইভাবে জমাট বাই দেখেছে রক্তে আমি খুলতে পারতেছিলাম হজরতে যায়েদ বলেন আমি নবীজির পবিত্র রক্ত আমি আমার গায়ে মাখতেছিলাম দেহের এত রক্ত ঝরাইছে উর্দু কিতাবের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে সীমানার থেকে একটু সামনে মক্কা না একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্তমাখা শরীর নিয়ে ঘটনা চক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার ওতবা আপনারাও নাম শুনছেন আবু জেহেল আবু লাহাব ওতবা সাইবা নবীজির বিরোধিতাকারী মক্কার কোরাইশদের অন্যতম একজন ছিল ওতবা এই উতবার বাগান ছিল ওইটা এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্তমাখা দেহ নিয়ে ঘটনা চক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার নবীজির দুশ্মন সে বাগানে ছিল সে তাকাইয়া দেখছে আল্লাহ নবী সাল্লামের এই রক্তমাখা দেহ দেহ ময়দান থেকে এসে তিনি ঢুকছেন আল্লাহর এক কাফের যে মৃত্যু পর্যন্ত আনে নাই ইমান বদরের যুদ্ধের দিন এই উৎবা নিহত হয়েছিল এই তায়েফের এই রক্তমাখা দেখো দেখে দেহ দেখে এই উৎবা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল হায় তাহে এক মানুষকে কেমনে এতটা মারা মারলি আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি আমরা তো আমার ভাতিজার আজকে এগারো বছর নবীজি এগারো বছর পরে ৪০ বছরে ইসলাম প্রচারের তম বছরের মাথায় তায়েফ গেছিলেন আমরা তো গত এগারোটি বছর কোনোদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এভাবে পাথর মারি নাই এক কাফের কলজার মধ্যে আঘাত লাগছে চোখের পানি আসছে আর উন্মত কত শতবার এই কথা শুনছে মোটেই মনে করে আহ এই দিল কত বড় পাশান দিল যে তার নবীর সাল্লাই সাল্লামের কথা কখনোই মনে পড়ে না বলেন বা এই জন্য আমি আবার বললাম আমি একটা আয়াত আপনাদের পরিচিত আয়াত পড়ছি আমার প্রথম কথা গাফেল না হই মৌমেন গাফেল হয় না অনেক কিশোর নৌজয়ান অনেক যুবক ভাই আপনাদের সবার কাছে অনুরোধ বাফ জিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন আমরা মুসলমান আমরা আমরা মোমেন আল্লাহ নবী সাল্লাম বলছেন আবনা আবনা আল আখেরা। তা শোনেন বাফ নবীজি বলছেন উম্ম আখেরাতের পরিচয়ে পরিচিত হও দুনিয়ার পরিচয়ে পরিচিত হয়